আমরা আমাদের ইসলাম নিয়ে আনন্দিত, গর্বিত। কেন আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান স্রষ্টার কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ধর্ম আমরা পেয়েছি এবং দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা রাসূল হিসাবে, নবী হিসাবে, পথ প্রদর্শক হিসাবে, নেতা হিসাবে পেয়েছি। এতে আমরা খুশি না বেজার? তারা শুকরিয়া আদায় চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় আর নিয়ামত কি আছে আল্লাহ। এবং সর্বকালে সর্বশ্রেষ্ঠ, একদম আস্তে আস্তে, সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন শরীফ আল্লাহ আমাদের জন্য গাইড বুক করেছে। এতে আমরা খুশি নয়? তা বলুন আলহামদুলিল্লাহ। আর কি চাই আমরা? তাই আমরা অন্য কোনো দিকে তাকাবারও প্রয়োজন নাই, পক্ষে বলারও প্রয়োজন নাই, আর বিরোধী করারও প্রয়োজন নাই। আমরা আমাদেরটা নিয়েই থাকি। তবে যুগে যুগে চক্রান্ত চলছে ইসলাম ও ইসলামের অনুসারী দিগকে মিটিয়ে দিবার। আমাদের পেছনে নানা রকম চক্রান্ত যুগে যুগে চলে আসছে। সবার লক্ষ্য ইসলামকে মিটিয়ে দাও, ইসলামের অনুসারী দিগকে ইসলাম থেকে সরিয়ে দাও। সরিয়ে দিতে পারলে ওরা এমনি এমনি মরে যাবে। যেমন মাছ পানি ছাড়া বেশিক্ষণ বাঁচে না। এ উম্মতে মুহাম্মাদি, তুমি আমি রসুল ছাড়া দুনিয়া আখিরাতে বাঁচতে পারবো না। আমি ওই বাঁচার কথা বলছি যেটা ইজ্জতের সাথে জান্নাতে গিয়ে এবং দুনিয়াতে সম্মান মর্যাদা ইজ্জতের সঙ্গে বেঁচে থাকা কোনোদিনই সম্ভব নয় রসুল ছাড়া। তাই বড় প্ল্যান পরিকল্পনা চলছে আমাদের কাছ থেকে রসুলকে সরিয়ে দিবা। অনেক রকম ভাবে চলছে। একদল মানুষ দাড়ি টুপি দিয়ে আমাদের কাছে আসে, এসে ওয়াজ করে, কিন্তু রসুল পাক সাল্লামকে ছোট করে যায়, খাটো করে। নবী শান মর্যাদার আলোচনা করতে চাই না, নবীকে সাধারণ মানুষের মতো মনে করে। আমাদের দিলে যতটুকু প্রেম ছিল তাদের আলোচনা শোনার পর ওই প্রেমটাও শেষ হয়ে যায়।
অথচ আল্লাহ নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা নিজেদেরকে ইমানদার মনে করো না, ইমানদার দাবি করো না, ইমানদার হতে পারবে না। কতক্ষণ? যতক্ষণ তোমরা জমি জায়গা, ঘর বাড়ি, টাকা পয়সা, ছেলে পুলে, বাপ মা, এমনকি জানের থেকেও বেশি আমি রসুল আমাকে ভালো না বাসতে পারবে, ততক্ষণ তোমরা ইমানদার নয়। শুনছেন তো? আমরা রসুলকে ভালোবাসি, কিন্তু একদল লোক ঘুরছে ইসলাম বিদ্বেষীদের অর্থে, তাদের লক্ষ্য আমাদের দিল থেকে নবীর প্রেম আদবকে বার করা। ঘন্টার পর ঘন্টা ওয়াজ হয়, নবীলে আলোচনা করতে চাই না, মাকামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলতে চাই না, আজমাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলতে চাই না। আল্লাহ যেমন নবীকে শ্রেষ্ঠ নিয়ামত করেছে, যার জন্য নামাজ, যার জন্য নামাজ পেয়েছি, নামাজের জন্য রসুল নয়, রসুলের জন্য নামাজ। সেই রসুলুল্লাহর কথা বলতে চাই না। ইসলামটা কি? আমার রসুলের উঠা বসা, খাওয়া দাওয়া, শুয়া ফুয়া, হ্যাঁ না, নবীর আং আং কথাবার্তা, চাল চলন, ওটাই তো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যেটা নিষেধ করেছে ওটা নিষেধ, নবী যেটা বলেছে ওটা করার নাম জায়েজ। কথা বুঝে? সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি আমাদের থেকে সরিয়ে দিবার একটা পরিকল্পনা হচ্ছে। কেন? নবী হলেন ঈমান, আর যাদের দিলে ঈমান আছে তাদেরকে পৃথিবীর কোন শক্তি মিটাতে পারে? সে যদি একজনও হয় মিটাতে। মঈনুদ্দিন আজমিরি একজন ছিল, মিটাতে পেরেছে? 850 বছর এখনো রাজত্ব করছে, মিটাতে পারছে? কেন? গোলাম ছিল হুজুরের। আজ আমরা সেই রসুল থেকে দূরে সরে গেছি। আমাদের মধ্যে নবীর প্রেম, ভালোবাসা, ভক্তি, আজমা, শান, নবীকে নিয়ে চর্চা, নবীর উপরে মহব্বত অনেক কমে গেছে। এটা দুনিয়াদাররা কমিয়েছে আমাদেরকে, এটা চক্রান্ত। আল্লাহ নবী যখন এই কথা বললেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ওই মজলিসে বসেছিলেন। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সব কিছুর থেকে আপনাকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। আল্লাহ নবী বললেন, উমর হবে না, জানের থেকেও বেশি ভালোবাসতে হবে। হযরত উমর ফারুক বসে পড়লেন।
একটু পরে উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ওমর গাওয়া দিচ্ছি, আমি আমার জানের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বলল, ওমর, ঈমান কামেল হয়েছে। ওমর ফারুকের জন্য যদি রসুল এটা বলে, তাহলে আমাদের জন্য কি হবে? এটা নয়, আমরা জানের থেকে রসুলকে বেশি ভালোবাসতে পারি কি? এ নওজোয়ানেরা, তরুণেরা, আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, জানের থেকে বেশি ভালোবাসেন কিনা? হাত তুলতে বললে হাত তুলে দি, জবানে সাক্ষ্য দিতে বললে সাক্ষ্য দিয়ে দি। কিন্তু প্রকৃত নবীর প্রেমিক কারা? আল্লাহ নবী নিজে জানিয়ে দিয়েছে, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মানলো, ফাকাদ আহাব্বানি, সে আমি রাসূলুল্লাহ আমাকে মানলো। যারা আমাকে মানলো, আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, তারা আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে জান্নাতে যাবে। তাহলে প্রকৃত নবীর প্রেমের লক্ষণ কি? নবীর সুন্নাতকে ভালোবাসা। কাকে ভালোবাসা? সুন্নাত বলতে নবী যেগুলো করতে পছন্দ করতেন করেছে, নবী যেগুলো করতে পছন্দ করেছেন করেছে, এগুলো হলো নবীর সুন্নাত। শুনছেন তো? তাহলে প্রকৃত যদি আমরা নবীকে ভালোবাসি, তাহলে নবী যেগুলো করতে পছন্দ করতেন আমরাও করবো তো নাকি? আল্লাহ নবী, নূর নবী, দয়াল নবী আল্লাহকে সিজদা করতে বড় পছন্দ করতেন। আমরা যদি নবীকে ভালোবাসি, আমাদের উচিত সিজদা দেওয়া পছন্দ হওয়া। তাই আমার আপনার উচিত হবে আল্লাহ পাককে বেশি বেশি সিজদা দেয়া। এ যুবকেরা, তরুণেরা, যখন আমি আপনি সিজদা দেব, এই জমিনের উপরে আমার আপনার কপালটা পড়ে যাবে। এই মার্বেলের উপরে সিজদা যখন দেব, দেখবেন কপালটা মার্বেলে ঠেকে গেছে। যখন মখমলের উপরে সিজদা দেব, আমি আপনি দেখব মখমলের উপরে সিজদা পড়ে গেছে, কপালটা মখমলের উপরে পড়েছে। মাটির উপরে সিজদা দিলে আমি আপনি দেখব কপালটা মাটির উপরে পড়েছে। কিন্তু আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার কোন প্রেমিক যখন, আল্লাহর কোন দাস দাসী যখন মহান আল্লাহকে দিল থেকে সিজদা দেয় আল্লাহর জন্য, কাউকে দেখাবার জন্য নয়, ওই কপালটা আমার আল্লাহ পাকের কুদরতি কদমে পড়ে যায়।
আরো জোরে বলুন সুবহান। আহা, কত সুন্দর ওই মরণটা বলেন, যে মরণটা আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে যদি হয়, এ মরণ কত নসিবের মরণ, তাই না? মরণ তো সবার হবে। কেউ যদি আল্লাহকে সেজদা দেয়, নবী বলছে আল্লাহর কুদরতি কদমে মাথা পড়ে, তাহলে ওই অবস্থায় যদি মরণটা হয়ে যায়, কত শ্রেষ্ঠ মরণ বলেন। এটা আশা করতে হবে তো যুবকদের, তার জন্য তো সেজদা দেওয়া অভ্যাস করতে হবে। আল্লাহ নবী পছন্দ করতেন সেজদা দিয়া।
আমার নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী আরো পছন্দ করতেন গরিবদের ঘরে খানা খাওয়ানো। আমাকে আপনাকে তো ক্ষুধার্ত মানুষ দেখলে তাদেরকে খানা খাওয়াতে হবে। ওই ক্ষুধার্ত যদি মুসলমান হয় তাকেও খানা খাওয়াতে হবে, ওই ক্ষুধার্ত যদি হিন্দু হয় তাকেও খানা দিতে হবে, ওই ক্ষুধার্ত যদি আদিবাসী দলে সাঁওতাল বাগদি দুলে যেই হোক না কেন, ওই ক্ষুধার্ত যদি মানুষ না হয়ে আল্লাহর সৃষ্টি অবলা জীব জন্তু যদি হয় তাকেও খানা দিতে হবে। এটাই হবে আপনার মানব ইনসানিয়াত, এটাই আপনি আপনার মনুষ্যত্ব। এই দরদটা আপনার মধ্যে থাকতে হবে। কেন রাসূলুল্লাহ এই রকম ভাবে অসহায় জীব জন্তুদেরকেও মহব্বত করেছে। আল্লাহ নবী সমস্ত ধর্মের মানুষের পাশে দাঁড়িয়েছে। আমার নবী পাকের ভালোবাসা দেখে দলে দলে মানুষেরা আমার নবী পাকের নূরের হাতে হাত দিয়ে আমার রাসূলুল্লাহর দিবানা হয়ে গেছে। এ নওজোয়ানেরা, আমরা যদি রাসূলুল্লাহকে সত্যি ভালোবাসি, মান আহাব্বা সুন্নতি, নবী সুন্নাতকে ভালোবাসতে হবে। নবী সুন্নাত হলো নামাজ পড়া, নবী সুন্নাত হলো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। আবার নবী পাক যেটা করেছে সেটাই নবীর সুন্নাত। আগিয়ে যান, আল্লাহ নবী বছরে রোজা রাখতে বড় পছন্দ করতে, এক মাস রোজা রাখতে এবং প্রতি সোমবার দিন শুক্রবার দিন আল্লাহ নবী রোজা রাখতে চেষ্টা করবেন। বছরে তো এক মাস রোজা রাখতেই হবে, কিন্তু চেষ্টা করবেন প্রতি সোমবার দিনও যদি রোজা রাখা যায়। মনে রাখবেন, রোজা আজকে দিনে তোমার আমার জন্য লাখো বিমার থেকে নাজাত দেবে।
আল্লাহ হাজারো বিমার নয়, লাখো বিমার থেকে রোজা বাঁচাবে। ওসিলা এটা। চেষ্টা করবেন সপ্তাহে একটা হলেও রোজা রাখা। আমার বাপেরা শুনছেন, সপ্তাহে একটা হলেও রোজা রাখা, এতে শরীরের অনেক উপকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, বলুন আল্লাহ। তাহলে আল্লাহ নবী যেগুলো পছন্দ করতেন ওগুলো যারা করে তারাই তো প্রকৃত নবীর প্রেমিক, নাকি গো? আর না মুখে বলবে রসুলকে ভালোবাসি, আর নবী যেগুলো অপছন্দ করতেন সেগুলো করবে, এরা প্রেমিক। একটু হ্যাঁ কি না বলুন?
আমার নজওয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী, এ এতিমদেরকে বড় ভালোবাসতে। আমরা যদি আল্লাহ নবীকে প্রকৃত মহব্বত করি, আমাদের উচিত হবে এতিমদেরকে মহব্বত করা, এতিমদের পাশে দাঁড়ানো, এতিমদের সহযোগিতা করা, এতিমদের সাহায্য করা। কারণ নবী আমার জানিয়েছে, কেউ যদি এতিমদেরকে খানা খাওয়ায়, সেজন্য আমি রাসূলুল্লাহ আমাকে খানা খাওয়ালো। আল্লাহ নবী আরো বলেছে, কেউ যদি এতিমদের পরনার কাপড় দেয়, কেউ যদি এতিমদের পরনার কাপড় দেয়, সেজন্য আমি রাসূলুল্লাহ আমাকে পরনার কাপড় দিল। কেউ যদি এতিমদের মাথায় হাত বুলায়, সেজন্য আমি রাসূলুল্লাহ আমার মাথায় হাত বোলালো। এ যুবকেরা, আল্লাহ নবী আরো বলেছেন, কেউ যদি এতিমদের পিপাসা মেটায়, যেদিন ময়দানে মাশরে আবে কাউসার ছাড়া কোনো পানি থাকবে না, মানুষ পিপাসাতে কলিজা খানা ফেটে যাবে। ওই কঠিন বিপদের দিনেতে মানুষ পানি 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 করে পাগল হয়ে যাবে। এরা দুনিয়ায় এতিমদের পিপাসা মিটাবে, আমি রাসূলুল্লাহ ওই ময়দানে মাশরে তাদেরকে আবে কাউসারে পানি পান করাবো। আরো জোরে বলুন সুবহান।
আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? আমার নাক বন্ধ হয়ে আছে ভাই, এই নতুন নতুন ঠান্ডা পড়ছে তো, এখন একটু হবে। সবার শরীর তো সমান নয়। তারপরে দিনের বেলা গরম, রাত্রে ঠান্ডা। দিনের বেলা জলসা করে ঘেমে যাচ্ছে, আর সন্ধ্যের পরে জলসা করে আবার ঠান্ডা পড়ছে।
আর আমার জলসা তো পাইকারি জলসা, অত খরচ টরচ বেশি নেই, খানাও করতে লাগে না অত, আর বেশি কিছু সাজাতেও লাগে না। তা চারিদিক ফাঁকা থাকে, হাওয়া ঢুকে, সে হাওয়াগুলো নাক দিয়ে ঢুকছে, ভেতরে গরম হচ্ছে, নাক দিয়ে ঢুকছে। আবার ভোরবেলা আল্লাহ পাক উঠান, উজু করতে হয়, পানি বরফ হয়ে থাকে। কথা বুঝে আসছে? ভাববে হুজুর কি গিজার লাগাই না? হ্যাঁ ভাই আছে ভাই, নেই বলবো না, কিন্তু ঠান্ডা আবহাওয়ায় গরম পানিতে উজু করলে আরো বেশি ক্ষতি হবে। ঠান্ডায় ঠান্ডা লাগলে ক্ষতিটা তো কম হয়। হ্যাঁ, আমি ট্রাই করে দেখেছি, আপনারাও ট্রাই করে দেখবেন, ওতে আরো বেশি ক্ষতি যাবে। তো যাক, আমি ওইদিকে যাচ্ছি, আপনারা বুঝতে পারলেই হবে। আজ বুঝতে পারছেন তো? তাহলে আমরা এতিমদের পক্ষে দাঁড়াবো না বিপক্ষে? কেন পক্ষে দাঁড়াবো বলুন বলুন? আমার নবীকে খুশি করতে চাই আমরা, তাই তো নাকি? হ্যাঁ। আর নবীকে কেন খুশি করতে চাই? নবীকে যদি খুশি করতে পারি, আল্লাহ আমাদেরকে খুশি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সিস্টেমটা ভালো করে বুঝবেন। আমরা যদি নবীকে খুশি করতে পারি, আমাদেরকে খুশি কে করবে? আল্লাহ। এটা মনে রাখবেন, আল্লাহ আমাদের মুখাপেক্ষী নয় যে তোরা আমাকে খুশি কর, আল্লাহ আমাদের মুখাপেক্ষী নয়। কিন্তু তোরা যদি আমার হাবিবকে রাজি খুশি রাখিস, আমি আল্লাহ তোদেরকে রাজি ও খুশি করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মনে রাখবেন। তাই এতিমদেরকে ভালোবাসতে নবী বলেছেন, এটা নবীর পছন্দ। নবী এতিমদের ভালোবাসতেন, তাই আমাদেরকেও বাসতে হবে।
এ আমার নজওয়ানেরা, তরুণেরা, যুবকেরা, আমার বাপেরা, মায়েরা, বোনেরা, নজওয়ানেরা, আল্লাহ নবী বাচ্চাদেরকেও বড় পছন্দ করতে। এ নজওয়ানেরা, ওই বাচ্চাটা শুধু মুসলমানের বাচ্চা তার জন্য নয়, আল্লাহ নবী অমুসলিমদেরও বাচ্চাদেরকেও পেয়ার করতে। আমার নবী পাকের দরবারে মুসলমানদের বাচ্চারাও যেত, অমুসলিমদের বাচ্চারাও যেত, তারা একসাথে খেলাধুলা করত। আল্লাহ নবীর জামার খটকে ধরে, পিরহানের জুব্বাকে ধরে তারা টেনে টেনে নিয়ে যেত। আল্লাহ নবী বাচ্চাদের টান দিতে দিত না, এত লুজ দিত যাতে নবী চাইতেন ওই বাচ্চা যেদিকে নিয়ে যায়, আল্লাহ নবী ওই বাচ্চাদের সাথে ওইভাবে যেতে থাকতে। যে রাসূলুল্লাহ কি আল্লাহ দুনিয়ার জমিনে এত বড় জিম্মা দিয়েছে, সেই রাসূলুল্লাহ বাচ্চাদেরকে কত পিয়ার করছে দেখে। তারা যেদিকে নিয়ে যেত রাসূলুল্লাহ লুজ করে দিতেন নিজের জুব্বাকে, এমন করে সেই দিকে টেনে টেনে নিয়ে যেত। রাসূল তাদের সঙ্গে ঘুরতে, তারা নবীকে পেয়ে বড় আনন্দ করত।
রাসূলুল্লাহকে নিয়ে তারা বড় খুশি হতো। রাসূল তাদের খুশিতে শরীক হতে। তাদের মধ্যে মুসলমানেরও বাচ্চা রয়েছে, অমুসলিমেরও বাচ্চা রয়েছে। একদিনের কথা বলে দিয়ে যায়, আল্লাহ নবী দরবারে বাচ্চারা এসে হাজির হয়েছে, রাসূলুল্লাহকে ধরে নিয়ে এমন করে তারা বাইরের দিকে নিয়ে যাচ্ছে। নবী একবারও জিজ্ঞাসা করলো না, এ বাবা ছেলেরা কোথায় নিয়ে যাচ্ছ বাবা? সাহাবাদের সঙ্গে বসে জরুরি কথা বলছে, ওটা রসুল বললেন না। নবী আমার তাদের সঙ্গে চলতে শুরু করলে, নিজেকে এত আলো করে দিলেন, যেদিকে তারা নিয়ে যায় রসুল সেদিকে যেতে লেগেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলে, এ বাবা সাহাবারা, ও বাবা বাচ্চারা, অমুক বাচ্চাটা আজকে এলো না কেন? একটা আগুন পূজারীর বাচ্চা ছিল, সে সেদিন আসেনি। আল্লাহ নবীর কাছে বাচ্চারা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সে বড় অসুস্থ রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে খবর দিলে, হ্যাঁ বাচ্চারা অসুস্থ রয়েছে। আল্লাহ নবী চলে গেলেন। যাওয়ার পরে ওই বাচ্চা আমার রাসূলুল্লাহকে দেখে বড় খুশি হয়ে যায়।
আল্লাহ কষ্টের দিনে আপনকে পেলে বড় ভালো লাগে না? ওই বাচ্চাটা বাপ মাকে পেয়ে খুশি হয়নি কেন? সেই সময় বাপ মারা সন্তানদেরকে ভালোবাসতো না, আর সন্তানরাও বড় বড় যারা হয়ে যেত বাপ মাকেও সম্মান করতো না। সেই পিরিয়ডের কথা বলছি, যেটাকে জাহিলিয়াতের যুগ বলা হয়। আল্লাহ নবী তো সেটাকে চেঞ্জ করেছে। আমার রসুলকে পেয়ে বাচ্চাটা বড় খুশি হয়ে গেল যে আমার আপন এসেছে। আল্লাহ আকবার। আল্লাহ নবী যেই বাচ্চার মাথার গোড়ায় বসলেন।